কেঁদে কেঁদে কি হবে, আর একটা হবে না তো যমুনা। কেঁদে কেঁদে কি হবে, আর একটা হবে না তো যমুনা। না হবে পদ্মা, না হবে মেঘনা, না হবে পদ্মা, না হবে মেঘনা, না হবে তাজমহলে নমুনা। কেঁদে কেঁদে কি হবে, আর একটা হবে না তো যমুনা।
একশোর মধ্যে পেয়েছো তিপ্পান্ন দশমিক দুই পাঁচ।